বাংলার হাজারো চাকরি প্রার্থী আজ একটা মাত্র প্রশ্নের উত্তর খুঁজছেন, প্রাথমিক TET ভুল প্রশ্ন মামলায় কি সত্যিই আসছে বড় সুখবর? আজ আদালতে জমা পড়েছে সেই এক্সপার্ট রিপোর্ট, আর বিচারপতির মুখভঙ্গি দেখে যেন নতুন আশার আলো। ওএমআর রিভিউ, নম্বর বাড়া আর চলমান নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ, সব কিছুই বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। চলুন জেনে নেওয়া যাক আজকের শুনানিতে ঠিক কী ইঙ্গিত দিল হাইকোর্ট। দীর্ঘদিনের আইনি জটিলতা ও প্রতীক্ষার পর অবশেষে প্রাথমিক TET প্রশ্নভুল মামলায় TET wrong question case এক নতুন আশার আলো দেখা যাচ্ছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট জমা পড়েছে। মামলাকারীদের দীর্ঘ আইনি লড়াইয়ের পর আদালতের এই পদক্ষেপে নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে গতির সঞ্চার হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যাচ্ছে যে এই রিপোর্টের ফলাফলের ওপর ভিত্তি করে পরীক্ষার্থীদের ভাগ্য পরিবর্তন হতে পারে। রিপোর্ট জমা ও আদালতের পর্যবেক্ষণ। TET প্রশ্ন ভুল মামলায় এক্সপার্ট কমিটির রিপোর্ট জমা দেওয়া নিয়ে বেশ কিছুদিন ধরেই নানা জটিলতা চলছিল। অবশেষে জাস্টিস বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চে সেই রিপোর্ট পেশ করা হয়েছে। আদালতের একান্ন নম্বর সিরিয়ালে এই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। শুনানির গুরুত্বপূর্ণ দিকগুলি নিচে আলোচনা করা হল। এক্সপার্ট রিপোর্ট পেশ। যদিও রিপোর্টটি এখনও আইনজীবীদের হাতে পৌঁছায়নি এবং সম্ভবত সোমবার বা মঙ্গলবারের মধ্যে তা পাওয়া যাবে, তবুও বিচারপতির পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিচারপতির ইতিবাচক ইঙ্গিত। রিপোর্টটি পড়ার পর বিচারপতির অভিব্যক্তি দেখে উপস্থিত আইনজীবীদের ধারণা, পরীক্ষার্থীদের জন্য কিছু ইতিবাচক খবর থাকতে পারে, অর্থাৎ ভুল প্রশ্নের জন্য নম্বর বাড়ার একটি প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। ওএমআর পুনর্মূল্যায়ন ও নতুন নিয়োগের সুযোগ। আদালতের নির্দেশ যদি পরীক্ষার্থীদের পক্ষে যায় এবং নম্বর বাড়ানো হয়, তবে পরবর্তী প্রক্রিয়াগুলো অত্যন্ত দ্রুত সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ওএমআর শিট পুনর্মূল্যায়ন। নম্বর বাড়লে প্রাথমিক শিক্ষা পর্ষদকে সংশ্লিষ্ট প্রার্থীদের ওএমআর শিটগুলি পুনরায় মূল্যায়ন করতে হবে। চলমান প্রক্রিয়ায় সুযোগ। বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া চলছে, তার আবেদনের শেষ তারিখ নয়ই ডিসেম্বর। এর আগেই যদি আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত আসে এবং প্রার্থীরা পাশ করেন, তবে তারা সম্ভবত এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। পর্ষদের অবস্থান। পর্ষদ আদালতে ইঙ্গিত দিয়েছে যে যদি প্রার্থীরা নতুন করে পাশ করেন, তবে তাদের বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করা হবে। বিষয় স্ট্যাটাস বা আপডেট। মামলার বিষয় TET প্রশ্নভুল মামলা। বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বসু। পরবর্তী শুনানি আগামী সোমবার চব্বিশ নভেম্বর। সম্ভাব্য ফলাফল, নম্বর বৃদ্ধি ও নিয়োগে সুযোগ। দু হাজার চোদ্দ সালের মামলার নজির ও বর্তমান পরিস্থিতি। দু হাজার চোদ্দ সালের TET প্রশ্ন ভুল মামলার একটি গুরুত্বপূর্ণ নজিরের কথা উল্লেখ করা হয়েছে। সেই সময় দেখা গিয়েছিল, দু হাজার সতেরো সালে মূল নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরেও আদালতের রায়ে প্রশ্নভুল মামলায় জেতার পর দু হাজার কুড়ি একুশ সালে অনেক প্রার্থী চাকরি পেয়েছিলেন। বর্তমান মামলার ক্ষেত্রেও অনুরূপ পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ আইনি জয়ের ফলে যারা নতুন করে TET পাশ করবেন, তারা পরবর্তীকালে বা চলমান রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হতে পারেন। আগামী সোমবারের শুনানির গুরুত্ব। এই মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে আগামী সোমবার। এই দিনটি পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিঙ্গল বেঞ্চের সিদ্ধান্ত। সোমবার রিপোর্টের বিস্তারিত আলোচনার পর বোঝা যাবে ঠিক কত নম্বর বাড়ছে এবং পর্ষদকে কী নির্দেশ দেওয়া হচ্ছে। ডিভিশন বেঞ্চের ভূমিকা। পর্ষদ এই মামলা নিয়ে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল, কিন্তু যেহেতু সিঙ্গল বেঞ্চে রিপোর্ট জমা পড়েছে এবং মূল শুনানি চলছে, তাই ডিভিশন বেঞ্চ সম্ভবত মামলাটি নিষ্পত্তির জন্য সিঙ্গল বেঞ্চেই ফেরত পাঠাতে পারে। সব মিলিয়ে TET পরীক্ষার্থীদের দীর্ঘ লড়াইয়ের অবসান হওয়ার পথে। আগামী সোমবারের চূড়ান্ত শুনানির পর বিষয়টি আরও পরিষ্কার হবে বলে আশা করা যায়। যদি এই আপডেট আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ হাজারো প্রার্থী আজ এই খবরের অপেক্ষায় আছেন। আর সর্বশেষ কোর্ট আপডেট, নিয়োগ বিশ্লেষণ ও ব্রেকিং নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে বলবো চব্বিশ তারিখের শুনানি কি হতে পারে চূড়ান্ত রায়।